ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করবে, নবীর ডাক দিয়া বলে, প্রাণের নবী গো, আমার কিছু কথা রাখবে। নবীজি বললেন, খাদিজা কি কথা রাখতে হবে বলো না। আম্মা জান বললেন, নবী গো, যেই কবরে চলে যাব ওই কবরটা আমার কাছে বড় ভয় লাগে, ভয়। ওই কবরে আমি কেমন করে যাব জানি না, কবরের মাটি আমার সাথে কেমন ব্যবহার করবে। নবী গো, আমি ইন্তেকাল হয়ে গেলে আমারে মার্কিন সাদা কাফনের কাপড় দিয়ে কাফন আমারে দিবেন না, আপনার পরনের একটা জুব্বা মোবারক গায়ে পরাইয়া দিবে। সুবহানাল্লাহ বলে। নবী আমার জিজ্ঞেস করে, খাদিজা কেন কেন কাফনের কাপড় তোমারে দিব না কেন, আমার গায়ের জুব্বা দিব কেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি খুব ভয় পাই অন্ধকার কবরকে। আপনার গায়ের পরনের জামা যদি আমার গায়ে পরানো থাকে, আপনার গায়ের জামার ইজ্জতের খাতিরে ফেরেশতারা কবরে আমার সাথে বেয়াদবি করবে না। সুবহানাল্লাহ বলেন। নবী গো, আপনার গায়ের পরনের পোশাক আমার গায়ে যদি কাফন হিসেবে থাকে, অন্তত আমারই বিশ্বাস আছে আপনার পোশাক আমার গায়ে থাকলে আমার এই গায়ে কোনো আযাব ফেরেশতা দিতে পারে না। সুবহানাল্লাহ বলেন না। এই কথা বলার পরে এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুই নাম্বার আমার আর একটা আরজি। কয় কি আরজি? কয় নবী আপনি আমার কবরের ভিতরে নামবেন। নবী বললেন, ঠিক আছে নামবো খাদিজা, অসুবিধা নাই। কয় আপনি আমার কবরে নেমে আমার কবরের মাটির সাথে আপনার দেহটারে লাগাবেন। নবী গো, আপনার দেহ মুবারকের ঘর্ষণ যদি কবরের মাটির সাথে হয়, ওই কবরের মাটি আমারে আযাব দিবে না। আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ রাসূল কথা দিলেন, ঠিক আছে খাদিজা, অসুবিধা নাই, কবরের ভিতরে আমি নামবো, এরপরে তোমার কি চাহিদা বলো? খাদিজাতুল কুবরা বলে, তিন নাম্বার আর একটা চাহিদা আমার নবী গো, তিন নাম্বারে আর একটা কাজ আপনি আমারে করে দিবেন। বলে কি করতে হবে? কয় আমারে কবরস্থ করার পরে মাটি মঞ্জুর হয়ে গেলে পরে আপনি বাসায় চলে যাবেন না, মুনকার নাকির আমার কবরে আসবে আমারে সওয়াল করার জন্য। ওই মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে আমি দুঃসাহস করতে পারি না, আমার মন বলে আমার বড় ভয় লাগে, আমি যদি প্রশ্নের উত্তর দিতে না পারি, নবী গো আপনি দাঁড়ায়া থেকে মুনকার নাকিরের প্রশ্নের জবাব আপনি দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই তিনটা অ্যাপ্লিকেশন করলেন। কয়টা? তিনটা দরখাস্ত রসুলের কাছে রাখলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পয়গাম্বরের বিবি আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকাল হয়ে গেল। ইন্তিকাল হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল তাই করলেন। খাদিজাকে তো রসুল ভালোবাসতেন, পাগলের মতো ভালোবাসতেন। সেই খাদিজাকে হারিয়ে আল্লাহ রসুল এত কান্না করেছেন খাদিজার মৃত্যুতে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মরণে রসুল শুধু ওই সময় কান্না করছে তা নয়, বাকি জীবন সব সময় কান্না।